আজ ২রা সেপ্টেম্বর ভারত জাকাত মাঝি পরগনা মহলের উদ্যোগে আজ ৮ দফা দাবি নিয়ে চন্দ্রকোনা ১ বিডিও পঞ্চায়েত সমিতি ঘেরাও কর্মসূচি পালন করেন আদিবাসীরা। তাদের ৮ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য বেহাল রাস্তার সংস্করণ করা, যে সমস্ত বিদ্যালয়গুলিতে চেয়ার বেঞ্চ নেই সেগুলির ব্যবস্থা করা, যেসব বিদ্যালয়গুলিতে কোনো শিক্ষক নেই সেই সব বিদ্যালয়গুলিতে যাতে কন্ট্রাকচুয়াল শিক্ষক নিয়োগ করা যায় সেই বিষয়ে জানানো হয়। এছাড়াও রাজ্য সরকারের যত প্রকল্প রয়েছে তার অধিকাংশ প্রকল্প থেকে আদিবাসীরা বঞ্চিত, সেইগুলি সম্বন্ধে আরও অনেক দাবি নিয়ে আজকের এই ঘেরাও কর্মসূচি শুরু হয়েছিল। তাদের এই ৮ দফা দাবি পূরণ না হলে এই আন্দোলন চলতে থাকবে। ক্যামেরার মুখোমুখি হয়ে ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্য কি বললেন শুনে নেব।
বলো।
নমস্কার। আজকে চন্দ্রকোনা ১ ব্লক যে ঘেরাও কর্মসূচি আছে, পঞ্চায়েত সমিতি প্লাস বিডিও ১ বিডিও ঘেরাও কর্মসূচি আছে, তার মূলত কারণ হচ্ছে যে আদিবাসী চন্দ্রকোনা ১ ব্লকে যে আদিবাসী পাড়াগুলো, সেগুলোতে এতগুলো পাড়ার মধ্যে একটা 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 জায়গাতেও এক দুটো রাস্তা বাদে কোনো রকম রাস্তাগুলো ঢালাই হয়নি, প্লাস লাইট নেই। আর আমাদের স্কুলগুলোরও যে সমস্যা ছিল, টিচার নেই, এগুলো আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম। কারণ বিডিও সাহেবকে বলার কারণ, ওনারা এক বছর দায়িত্ব নিয়েছিলেন যে ওই যেটা ওই কন্ট্রাকচুয়াল যেটাকে বলা হচ্ছে টিচার, সেই সব টিচার ওনারা বলেছিলেন যে নিয়োগ করবেন বা ওনাদের ফান্ড থেকে একটা ব্যবস্থা করে দেবেন, লোকাল অ্যারেঞ্জমেন্ট যেটাকে বলছে, সেগুলো কোনো রকম কোনো কিছু হয়নি।
আপনাদের টোটাল কত দাবি?
হুম?
কতগুলো দাবি আছে আপনাদের?
আমাদের দাবি অনেকগুলোই আছে, অনেক দফা দাবি আছে। আর বিভিন্ন রাজ্য সরকারের যতগুলো প্রকল্প আছে, ম্যাক্সিমাম প্রকল্প থেকে কিন্তু চন্দ্রকোনা ১ ব্লকের আদিবাসী মানুষজন কিন্তু বঞ্চিত।
বঞ্চিত।
আর সেই সব কারণেই আমরা একাধিকবার সমস্ত প্রশাসন, জেলা প্রশাসন থেকে, ব্লক প্রশাসন থেকে, সাব ডিভিশন প্রশাসনের সাথে আমরা কথাবার্তা বলেছি, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। যার কারণে আজকে বাধ্যতামূলক আজকে অনির্দিষ্টকাল ঘেরাও কর্মসূচি করতে বাধ্য হয়েছি।
কতক্ষণ চলবে?
আর যতক্ষণ সমস্যাগুলো না সমাধান হয় ততক্ষণ চলবে।
আপনার নাম?
আমি পরেশ সরেন, অবিভক্ত মেদিনীপুর জেলার সহসভাপতি, ভারত জাকাত মাঝি পারগানা মহল।